আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ তেইশে সেপ্টেম্বর সোমবার। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান বা এক সূচক পঁচিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার সাতশো ষাট পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ দুই দশমিক ষোলো পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে দুই হাজার ছিয়ানব্বই পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচকও আজ দশ দশমিক চৌত্রিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে বারোশো তিয়াত্তর পয়েন্টে। আজ ডিএসইতে ছয়শো চুয়াত্তর কোটি আটত্রিশ লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল ছয়শো পঁচাত্তর কোটি তিয়াত্তর লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো আটানব্বইটি প্রতিষ্ঠানের মধ্যে দাম বেড়েছে একশো তেরোটির, দাম কমেছে দুইশো সাঁইত্রিশটির এবং দাম অপরিবর্তিত ছিল উনপঞ্চাশটি কোম্পানির। তো যাই হোক, অবশেষে সূচকের সামান্য পরিমাণে পয়েন্টের উন্নতি হয়েছে, অর্থাৎ তিনটি সূচকে আজকে মূলত পয়েন্ট অল্প হলেও বেড়েছে। এভাবে যদি মার্কেট সূচক বৃদ্ধি অব্যাহত থাকে তাহলে সেটা মার্কেটের জন্য ভালো কিছু বয়ে আনবে। তবে আশা করা যায় এই সপ্তাহে আরো দুই একদিন হয়তো বা সূচক বৃদ্ধি পাবে। তো যাই হোক, এখন যদি আমরা আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Islami bank, BRAC bank, Al Arafah Islami bank, city bank, G P Square pharma, prime bank, N B L, Bex pharma এবং আলিফ ইন্ডাস্ট্রিজ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একাই বিশ পয়েন্টের মতো, অপরদিকে ব্র্যাক ব্যাংক, আল আরাফাহ ইসলামী ব্যাংক তিন পয়েন্ট, সিটি ব্যাংক দুই পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটেছে। তো সেক্ষেত্রে ইসলামী ব্যাংক চুয়ান্ন টাকা ত্রিশ পয়সা থেকে আটান্ন টাকা সত্তর পয়সা, ব্র্যাক ব্যাংক পঞ্চান্ন টাকা ষাট পয়সা থেকে ছাপ্পান্ন টাকা তিরিশ পয়সা, আল আরাফাহ ইসলামী ব্যাংক তেইশ টাকা ত্রিশ পয়সা থেকে চব্বিশ টাকা চল্লিশ পয়সা, সিটি ব্যাংক তেইশ টাকা দশ পয়সা থেকে তেইশ টাকা আশি পয়সা, জিপি তিনশো উনচল্লিশ টাকা সত্তর পয়সা থেকে তিনশো বিয়াল্লিশ টাকা আশি পয়সা, স্কোয়ার ফার্মা দুশো আঠাশ টাকা সত্তর পয়সা থেকে দুশো উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, প্রাইম ব্যাংক তেইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে চব্বিশ টাকা, এনবিএল ছয় টাকা সত্তর পয়সা থেকে ছয় টাকা আশি পয়সা, বেক্স ফার্মা তিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা থেকে চুয়াত্তর টাকা তিরিশ পয়সা এবং আলিফ ইন্ডাস্ট্রি সাতানব্বই টাকা সত্তর পয়সা থেকে একশো পাঁচ টাকা বিশ পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগাস বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখে তাদের মধ্যে রয়েছে Beacon pharma, Khan brothers, Lafarge Holcim, Linde B D, Renata, Orion infusion, Olympic, B B S cables, Delta life এবং মার্কেন্টাইল ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিকন ফার্মা একে চার পয়েন্টের মতো, খান ব্রাদার্স দুই পয়েন্টের মতো, লাফার্জ হোলসিম এবং লিন্ডে বিডি এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে বিকন ফার্মা একশো চল্লিশ টাকা ষাট পয়সা থেকে একশো চৌত্রিশ টাকা তিরিশ পয়সা, খান ব্রাদার্স একশো ছেষট্টি টাকা থেকে একশো ছাপ্পান্ন টাকা আশি পয়সা, লাফার্জ হোলসিম তেষট্টি টাকা পঞ্চাশ পয়সা থেকে বাষট্টি টাকা সত্তর পয়সা, লিন্ডে বিডি চোদ্দশো আশি টাকা সত্তর পয়সা থেকে চোদ্দশো চৌত্রিশ টাকা চল্লিশ পয়সা, রেনেটা সাতশো তেষট্টি টাকা থেকে সাতশো উনষাট টাকা ষাট পয়সা, ওরিয়ন ইনফিউশন তিনশো বাহাত্তর টাকা ত্রিশ পয়সা থেকে তিনশো সাতান্ন টাকা দশ পয়সা, অলিম্পিক একশো ছিয়াশি টাকা চল্লিশ পয়সা থেকে একশো চুরাশি টাকা সত্তর পয়সা, বিবিএস কেবলস তেইশ টাকা সত্তর পয়সা থেকে বাইশ টাকা ষাট পয়সা, ডেল্টা লাইফ ছিয়ানব্বই টাকা দশ পয়সা থেকে চুরানব্বই টাকা দশ পয়সা এবং মার্কেন্টাইল ব্যাংক এগারো টাকা থেকে দশ টাকা আশি পয়সায় লেনদেন হয়েছে।
যদি আমরা আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধি কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Rahima textile, Islami insurance, Islami finance, S I B L, Islami bank, Tamizuddin textile, Alif industries, first security Islami bank, Desh garments এবং ঢাকা ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রহিমা টেক্সটাইল মূলত হল্টেড হয়েছে, অপরদিকে ইসলামী ফিনান্স হল্টেডের কাছাকাছি, ইসলামী ফিনান্স হল্টেড হয়েছে, এসআইবিএলও হল্টেড হয়েছে এবং ইসলামী ব্যাংক ও তমিজুদ্দিন প্রায় আট পার্সেন্টেরও বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে এবং বাকি এটাও সাত পার্সেন্টের কাছাকাছি মূল্য বৃদ্ধি পেয়েছে। থেকে আমরা যদি আজকের দিনে টপ লুজার বা মূল্য হ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য হ্রাসের শীর্ষে চলে এসেছে Hami, Khan brothers, golden heavy chemical, Mir Akhtar B D Thai Thai, G B B power, B B S cables, Beacon pharma, I C B, Sonali bank, first mutual fund এবং আমান ফিড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হামি ছয় পার্সেন্টের মতো, খান ব্রাদার্স পাঁচ পার্সেন্টের মতো, গোল্ডেন হেভি কেমিক্যাল পাঁচ পার্সেন্টের মতো এবং বাকি সবাই চার পার্সেন্টের কাছাকাছি তাদের মূল্য বিলের পতন হয়েছে। যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে BRAC bank, Linde B D, Sonali Ash, G P Islami bank, S I B L, Technodrug, city bank, Lovello এবং বাংলাদেশ সাবমেরিন কেবলস। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যাক ব্যাংক চুয়াল্লিশ কোটি টাকার মতো, অপরদিকে লিন্ডে বিডি চব্বিশ কোটি টাকার মতো, সোনালী আঁশ চব্বিশ কোটি টাকার মতো, জিপি একুশ কোটি টাকার মতো, ইসলামী ব্যাংক সতেরো কোটি টাকার মতো, অপরদিকে এসআইবিএল চোদ্দ কোটি টাকার মতো, টেকনোড্রাগ তেরো কোটি টাকার মতো, সিটি ব্যাংক এবং লাভেলো বারো কোটি টাকার মতো এবং বাংলাদেশ সাবমেরিন কেবলস এগারো কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আমরা আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে এসআইবিএল, তারা মূলত হল্টেড ছিল। এরপরে রয়েছে G I B, A B bank, BRAC bank, I F I C, first security Islami bank, K T L, N R B bank, city bank এবং এনবিএল। মূলত আসলে বাংলাদেশ ব্যাংকের যে অর্থ ছাড়ের বিষয়ে গতকালকে যে নিউজটি দেওয়া হয়েছিল সেই নিউজের কারণে মূলত এসআইবিএল, জিআইবি, ইসলামী ব্যাংক এবং এনবিএল এর দাম মূলত বেড়েছে। গতকালকে বলেছিলাম যে এই ব্যাংকগুলোর হয়তো বা সামান্য পরিমাণে মূল্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এসআইবিএল দেখা যাচ্ছে এক কোটি ছাব্বিশ লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে, অপরদিকে জিআইবি প্রায় ছিয়ানব্বই লাখের কাছাকাছি লেনদেন হয়েছে এবং এবি ব্যাংকও প্রায় আশি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকিদেরও মোটামুটি আটাত্তর লাখ থেকে প্রায় আটত্রিশ লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে সেক্টর ওয়াইজ লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে যেহেতু সূচকের মোটামুটি উন্নতি হয়েছে সেহেতু কিছু কিছু সেক্টর ভালো করেছে, তবে অধিকাংশ সেক্টর খারাপ করেছে। তো ভালোর কথা যদি বলি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে banking sector, financial institution, jute sector, ceramic sector, telecommunication, corporate মানে এগুলো ভালো করেছে। এর মধ্যে জুট সেক্টর এবং ব্যাংক সেক্টর খুবই ভালো করেছে এবং বাকিরাও সামান্য পরিমাণে ভালো করেছে। অপরদিকে খারাপের কথা যদি বলি, সেক্ষেত্রে service and real estate, cement sector, food allied, miscellaneous, tannery industries, fuel and power, mutual fund, insurance sector, paper and printing, textile engineering sector, I T sector, pharma এবং ট্রাভেল অ্যান্ড লেজার এগুলো খারাপ করেছে। তার মধ্যে বেশি খারাপ করেছে IT sector, অপরদিকে ফুয়েল অ্যান্ড পাওয়ার খারাপ করেছে, service and real estate, cement sector এগুলো বেশি খারাপ করেছে এবং বাকিরা সামান্য পরিমাণে খারাপ করেছে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। দ্বিগুণ প্রতিষ্ঠানের দরপতনেও Share Bazar উত্থান। তো কি বলা আছে যে আগের দিন Share Bazar সামান্য পতনে ছিল। এদিন প্রধান Share Bazar ঢাকা স্টক এক্সচেঞ্জে একশো নয়টি প্রতিষ্ঠানের দর বেড়েছে, বিপরীতে দর কমেছে দুইশো তেত্রিশটি প্রতিষ্ঠানের। আজ সপ্তাহের দ্বিতীয় কর্মদিবস সোমবার ডিএসইর সূচক বেড়েছে পঁচিশ পয়েন্টের বেশি, কিন্তু দর বেড়েছে একশো বারোটি প্রতিষ্ঠানের বিপরীতে কমেছে দুইশো সাঁইত্রিশটি। তো এতে দেখা যায় সূচক উত্থান হলেও আগের দিনের মতো পতনে থাকা কোম্পানির কোনো পরিবর্তন হয়নি। এদিকে আজ সূচকের উত্থান হলেও লেনদেনে কোনো পরিবর্তন হয়নি। আগের দিন লেনদেন ছিল ছয়শো পঁচাত্তর কোটি টাকার, আজও লেনদেন হয়েছে ছয়শো পঁচাত্তর কোটি টাকার মতো। তবে আসার কথা হচ্ছে দর বাড়ার চেয়ে দ্বিগুণ কোম্পানির পতনে বেড়েছে সূচক। তো এইরকম পরিস্থিতি অব্যাহত থাকলে বাজার ধীরে ধীরে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে অচিরে পৌঁছে যাবে। তো বাজার বিশ্লেষকরা বলেছেন যে মৌলভিত্তিক সম্পন্ন কোম্পানিগুলোর শেয়ার দর ক্রমাগত বাড়ছে। এসব কোম্পানির প্রতি প্রাতিষ্ঠানিকদের পাশাপাশি সাধারণ বিনিয়োগকারীদেরও আগ্রহ বাড়ছে, যার ফলশ্রুতিতে কম সংখ্যক কোম্পানির দর বাড়লেও বাজার ইতিবাচক প্রবণতা বিরাজ করছে। তো এটা বাজারের জন্য ভালো লক্ষণ বলে মনে করছেন তারা। তো যাই হোক, বাজার হয়তো বা ধীরে ধীরে সামনে এগিয়ে যাবে, তবে সেটা আমি মনে করি যে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। কারণ দেখা যাচ্ছে মার্কেট দুই দিন বৃদ্ধি পেলে আবার দেখা যাচ্ছে তিন দিন হ্রাস পায়। তো এভাবে দেখা যাচ্ছে যে একশো পয়েন্ট বৃদ্ধি পেলে আবার দেখা যাচ্ছে যে আশি পয়েন্ট হ্রাস পাচ্ছে। এভাবে মার্কেট ধীরে ধীরে সামনে এগিয়ে যাচ্ছে এবং যাওয়ার সম্ভাবনাও রয়েছে বলে মনে হয়। তো দেখা যাক কি হয়। এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার বাজারে আর কখনো যেন ফ্লোর প্রাইস ফিরে না আসে। তো কি বলা আছে, শেয়ার বাজারে ফ্লোর প্রাইস বড় ক্ষতি করে ফেলেছে, আর কখনো যেন শেয়ার বাজারে ফ্লোর প্রাইস ফিরে না আসে সেই আহ্বান জানিয়েছে সিএফএ সোসাইটি বাংলাদেশ। তারা বলেছেন যে আমাদের দেশে শেয়ার বাজার ফ্লোর প্রাইস অনেক বড় ক্ষতি করে ফেলেছে, বিদেশি বিনিয়োগকারীদের কাছে আমাদের বাজার সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরি হয়েছে বলে তিনি মনে করেন। শেয়ার বাজারে মার্জিন ঋণ প্রক্রিয়া সঠিকভাবে কাজ করছে না বলে দাবি করেন কাজী মনিরুল ইসলাম। তিনি বলেন, দীর্ঘদিন ধরে মার্জিন ঋণ নিয়ে আমরা একটি বিশেষ চক্রাকারের মধ্যে পড়ে আছি, এটি সঠিকভাবে কাজ করছে না। মার্জিন ঋণ সংক্রান্ত রুলস এবং রেগুলেশন রিভিউ করতে হবে। তিনি আরো বলেন, শেয়ার বাজারে ভালো কোম্পানি তালিকাভুক্ত করতে হবে, তবে ভালো কোম্পানিগুলো বিভিন্ন কারণে তালিকাভুক্ত হতে চায় না। বাজারে আসার জন্য তাদের আগ্রহী করার জন্য ট্যাক্স ইনসেন্টিভ সহ আরো কিছু সুযোগ সুবিধা দেওয়া যেতে পারে। তো যাই হোক, যেই বিষয়গুলো তুলে ধরা হয়েছে সেটা মনে করি আমিও ভালো, যে কারণ ফ্লোর প্রাইস আসলে দিয়ে মার্কেটকে কৃত্রিমভাবে বেঁধে রাখাটা কোনো যৌক্তিক নয়, কারণ মার্কেটকে তার নিজস্ব গতিতে চলতে দেওয়া উচিত। পাশাপাশি ভালো ভালো কোম্পানিগুলোকেও মার্কেটে তালিকাভুক্ত করতে হবে এবং তাদের বিভিন্ন ধরনের প্রণোদনা বা বিশেষ সুবিধা, বিশেষ করে ট্যাক্স বেনিফিট দিলেই তারা মার্কেটে তালিকাভুক্ত হবে এবং এতে করে আমি মনে করি যে সাধারণ বিনিয়োগকারীরাও আকৃষ্ট হবে। চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসইর সতর্ক বার্তা। তো কি বলা আছে যে শেয়ার বাজার তালিকাভুক্ত সোনালী আঁশের দাম অস্বাভাবিক হারে বেড়েছে বলে ঢাকা স্টক এক্সচেঞ্জের মনিটরিং উঠে এসেছে। ফলে কোম্পানির শেয়ারে বিনিয়োগের আগে বিনিয়োগকারীদের সচেতন হওয়ার কথা বলে প্রতিষ্ঠানের সতর্কতা জারি করেছে।
তো ডিএসইসি জানিয়েছে যে কোম্পানির শেয়ার দাম বৃদ্ধির কারণে জানতে ডিএসইসি কর্তৃপক্ষ কোম্পানি কর্তৃপক্ষের কাছে চিঠি পাঠায়। ডিএসইসি চিঠির উত্তরে কোম্পানির পক্ষ থেকে জানিয়েছে কোনো রকম অপ্রকাশিত বা মূল্য সংবেদনশীল তথ্য ছাড়াই শেয়ার দামটি স্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে। তথ্য বিশ্লেষণে দেখা যায় গত নয় সেপ্টেম্বর সোনালী আঁশের দাম ছিল দুশো চুয়াল্লিশ টাকা তিরিশ পয়সা, যা বাইশে সেপ্টেম্বর লেনদেন শেষে ক্লোজিং হয়ে দাঁড়িয়েছে তিনশো বিশ টাকা আশি পয়সা। কোম্পানির শেয়ার দাম এভাবে বাড়াকে অস্বাভাবিক মনে করছে ডিএসই। আমি মনে করি যে সব কোম্পানি মূলত ফান্ডামেন্টাল দেখে বিনিয়োগ করা উচিত, গুজবে কান না দিয়ে বা বিভিন্ন মহলের তালে তাল মিলিয়ে বিনিয়োগ না করাই ভালো। দেখে শুনে বিনিয়োগ করলে সেতে ক্ষতি হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। ব্লকে আট কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে আমরা যদি দেখি যে সপ্তাহের দ্বিতীয় কর্মদিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে ছত্রিশটি প্রতিষ্ঠান লেনদেন অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট আটচল্লিশ কোটি আটান্ন লাখ তিরিশ হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে আট প্রতিষ্ঠানের শেয়ার। তো এরা কারা? এরা হলো Envoy textile, Bangladesh national insurance, Alhaj textile, people's insurance, Sun Life insurance, Lovello ice cream, central insurance এবং বিসেসারি লিমিটেড। আজ এই আট প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হচ্ছে চল্লিশ কোটি আটচল্লিশ লাখ টাকারও বেশি। তো যাই হোক, ব্লক মার্কেটের লেনদেন হওয়া কোম্পানিগুলো সম্পর্কে আপনারা খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে ঝুঁকিপূর্ণ শেয়ার বাজারে আমি মনে করি যে কোনো বিনিয়োগই বুঝে শুনে করা উচিত। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নেব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।